আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে রয়েছে অত্যন্ত স্পর্শকাতর ও নিন্দনীয় একটি অভিযোগ। নোয়াখালীর হাতিয়ায় ভোট দেওয়াকে কেন্দ্র করে তিন সন্তানের জননী এক নারীকে ধর্ষণ ও নির্যাতনের অভিযোগ উঠেছে। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঘটনাটি ঘটেছে হাতিয়া উপজেলার চানন্দী ইউনিয়নে। অভিযোগ অনুযায়ী, শাপলাকলি প্রতীকে ভোট দেওয়াকে কেন্দ্র করে শুক্রবার রাত আনুমানিক এগারোটার দিকে তিন ব্যক্তি ওই নারীর ঘরে প্রবেশ করে। ভুক্তভোগীর ভাষ্য অনুযায়ী, দুজন দরজায় পাহারা দেয় এবং একজন তাকে জোরপূর্বক ধর্ষণ করে। এ সময় তার স্বামীকে বেঁধে রাখা হয়েছিল বলেও তিনি দাবি করেন। পরদিন শারীরিক অবস্থার অবনতি হলে তাকে নোয়াখালী দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্র জানায়, তাকে গাইনি বিভাগে ভর্তি করা হয়েছে এবং প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা চলছে। ভুক্তভোগী আরও অভিযোগ করেন, ঘটনার পরদিন সকালে পঞ্চাশ থেকে একশো জন লোক লাঠিসোঁটা নিয়ে তাদের বাড়িতে হামলা চালায় এবং তাকে শারীরিকভাবে নির্যাতন করে। ঘটনাটি নিয়ে বিভিন্ন মহল থেকে প্রতিক্রিয়া এসেছে। এনসিপির কেন্দ্রীয় সদস্য তুহিন ইমরান ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তির দাবি করেছেন। অন্যদিকে হাতিয়া থানার ওসি সাইফুল ইসলাম বলেন, বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি, খোঁজ নিয়ে বিস্তারিত জানানো হবে। এদিকে বিএনপি প্রার্থী মাহবুবের রহমান শামীম দাবি করেছেন, ঘটনাটি সাজানো। অভিযোগ ও পাল্টা অভিযোগের মাঝেই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সত্য উদ্ঘাটন ও নিরপেক্ষ তদন্ত। বন্ধুরা, ভোট দেওয়া একজন নাগরিকের সাংবিধানিক অধিকার। কোনো অবস্থাতেই সহিংসতা বা নির্যাতন গ্রহণযোগ্য নয়। এই অভিযোগের সত্যতা নিরূপণ করে দোষীদের বিচারের আওতায় আনা জরুরি, যদি অভিযোগ প্রমাণিত হয়। আপনারা এই ঘটনা সম্পর্কে কি মনে করেন? নিরপেক্ষ তদন্ত কতটা জরুরি বলে আপনি মনে করেন? মতামত কমেন্টে জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে লাইক দিন, শেয়ার করুন। এমন আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।